ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথাও উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথাও উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। তাসের ঘরের মতো সাজানো জীবন এই আছে এই চূড়া। তাসের ঘরের মতো সাজানো জীবন এই আছে এই চূড়া। এক নিমেষে শ্মশান হলো একটি সোনার সংসার। জীবন মেতে ওঠে নতুন খেলা, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না।
ওঠে ঘুরে ওঠে তুফান, আসে হতাশা আসে ভয়। ওঠে ঘুরে ওঠে তুফান, আসে হতাশা আসে ভয়। আবার পরে সূর্য ওঠে, তখন আধার কোথায়? কাটা ঘুড়ির সুতো ধরে জীবন জীবন বাজে হায়। লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথায় উড়ে যায়। লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না। সে তো কেউ জানে না। সে তো কেউ জানে না।
Thank you, thank you, thank you, thank you, thank you so much. আর অনেক পুরনো একটি গান শুনলাম। চলুন ধন্যবাদ জানাতে চাইবো ধুম এন্টারটেনমেন্টের তাপস দাকে, অসংখ্য ধন্যবাদ, যিনার আমন্ত্রণে আজকে আমরা এখানে আসতে পেরেছি, এবং ক্লাবের সমস্ত সদস্যবৃন্দকে, গাজন কমিটির সমস্ত সদস্যবৃন্দকে। তো ওনাদের জন্য একটু আরেকবার হাতের তালি হোক দেখি, সবার কাছ থেকে একটু চাইবো, দেখি একটু হোক, হাতের তালি হোক দেখি। Thank you, thank you, thank you so much. চলো গানে ফিরি, পরবর্তী গান।
একবারে। আর আমি আপনাদের এন্টারটেনমেন্টটাকে বাড়িয়ে দেওয়ার জন্য এই গানে চাইছি ব্যাকআপ ডান্সাররা আসবে, আপনারা রাজি আছেন তো নাকি? একটু আওয়াজ দিয়ে বুঝিয়ে দিন সবাই। Thank you. Backup dancer আমার মিষ্টি মিষ্টি ডানাকাট পরীদের বলবো প্লিজ মঞ্চে আসার জন্য। চলুন গান ফিরি সবাই।
আচ্ছা চলো তো পরবর্তী যে গানটি গাইবো, আগুন ফিল্ম থেকে না একটি গান গাইছি, ভিক্টরজির অভিনীত একটি প্রেমের গান, প্রেমের গান। চলো আশা করি ভালো লাগবে।
বলো বলো তুমি মোরে ভালোবাসা কাকে বলে, লোকে বলে শুনি জানি না তো প্রেমের মানে। লোকে বলে শুনি জানি না তো প্রেমের মানে। বলো বলো তুমি মোরে ভালোবাসা কাকে বলে, লোকে বলে শুনি জানি না তো প্রেমের মানে। লোকে বলে শুনি জানি না তো প্রেমের মানে। মানে তো জানি না, তবে শুনেছি প্রেমে মানে নেই কোনো। ও তোমাকে তোমার মনে কি বলে চুপি চুপি তাই শোনো। ও মনে তো জানি না, তবে শুনেছি প্রেমে মানে নেই কোনো। ও তোমাকে তোমার মনে কি বলে চুপি চুপি তাই শোনো। এটুকু তো শুধু জানি আমি বলে শোনো তুমি, যারা ভালো বেসেছে তারা হয়তো কিছু জানে। যারা ভালো বেসেছে তারা হয়তো কিছু জানে।
মনে হয় আমার সবই জানো, তুমি বলতে চাও না আমায়। ও কি হবে জেনে ভালোবাসাকে, তাতে কি বা এসে যায়? ও চাও না আমায়। ও কি হবে জেনে ভালোবাসা কি, তাতে কি বা এসে যায়? থাকবো না যেদিন আমি, খুঁজে পাবে না কো তুমি। ছিছিও কথা কি বলো কখনো মুখে আনি, ছিছিও কথা কি বলো কখনো মুখে আনি। বলো বলো তুমি মোরে, ভালোবাসা কাকে বলে? লোকে বলে শুনি জানি না তো প্রেমেরই মানে, লোকে বলে শুনি জানি না তো প্রেমেরই মানে। ও লোকে বলে শুনি জানি না তো প্রেমেরই মানে।
Thank you, thank you, thank you so much. আর চলো পরবর্তী যে গানটি শোনাবো আর একটি রোমান্টিক গান। চলো, আচ্ছা চলো আরেকটা রোমান্টিক সং গাই। আর এই গানটার জন্য আমার ডান্সার বান্ধবীদের একটু ডেকে নেব স্টেজে। চলো সবার জন্য।
জানি না কেমন এলে গো মনে, কিভাবে হলে আমার, হলাম তোমার। জানি না কেমন এলে গো মনে, কিভাবে হলে আমার, হলাম তোমার। স্বপ্ন সাজিয়ে ছিলাম তাকিয়ে, কি মায়া লাগলো যে তার। ও হলাম তোমার। জানি না কেমন এলে গো মনে, কিভাবে হলে আমার, হলাম তোমার, হলাম তোমার। চমকে দেখি আমি আছো কাছে তুমি, স্বপ্নকে সত্যি করে। দেখিনি কোনোদিন গোলাপ এত লাল, গন্ধে এত সে ভরে। চমকে দেখি আমি আছো কাছে তুমি, স্বপ্নকে সত্যি করে। দেখিনি কোনোদিন গোলাপ এত লাল, গন্ধে এত সে ভরে। ওই ভ্রমরাজি দেয় না ধরাজি, অধরা ছিল যে দেয় সে ধরাজি। এই কে সে স্বপ্নের ওই ফাগুন বাহার। ও হলাম তোমার। জানি না কেমন এলে গো মনে, কিভাবে হলে আমার, হলাম তোমার, ও হলাম তোমার। কেউ কি জানে আমি বলছি এসো তুমি জীবনকে ধন্য করো। এই মাটির বুকেতে মনের সুখেতে স্বর্গটা তুমি গড়ো। কেউ কি জানে আমি বলছি এসো তুমি জীবনকে ধন্য করো। এই মাটির বুকেতে মনের সুখেতে স্বর্গটা তুমি গড়ো। আজ কি যে হলো সব ভেসে গেল, মন যমুনায় কি ঢেউ এলো। কার আছে সে শক্তি যে রুখবে জোয়ার। হলাম তোমার, জানি না কেমন এলে গো এ মনে, কিভাবে হলে আমার। হলাম তোমার। স্বপ্ন সাজিয়ে ছিলাম তাকিয়ে, কি মায়া লাগলো যে তার। ও হলাম তোমার, ও হলাম তোমার, ও হলাম তোমার, ও হলাম তোমার।
Thank you. একটু হাতের তালিগুলো একটু জোরে হোক না দেখি সবার কাছ থেকে একটু। Thank you, thank you, thank you so much. আচ্ছা তো চলো পরবর্তী গান। আচ্ছা তো চলো, হালকা বৃষ্টি পড়ছে যদিও, আর পরবর্তী গানে যাই। আর একটা ঝুমুর গান গাইবো আপনাদের জন্য, গাইবো তো? এই তো বুঝতে পারছি আপনারা ঝুমুর গান শোনার জন্য অপেক্ষা করছেন, তো চলুন গানটা গাই সবার জন্য।
চলো।
চলুন, একটা ঝুমুর গান সবাই মিলে এনজয় করবো একসঙ্গে।
বসে বসে সবাই একটু তাড়াতাড়ি হবে।
ও হো হো হো।